আরে তুমি এখানে? নিচে চলো, সবাই ওয়েট করছে, পুজোয় বসতে হবে তো, এসো।
এই যে শুনুন, কাল রাতে যা বলেছি ভুলে গেছেন? এমন একটা ভাব করছেন যেন আমি আপনাকে খুব পছন্দ করি। আমার বউ আমার বউ বলে নেচে বেড়াচ্ছেন। আমার এগুলো একদম ভাল লাগে না।
এক্সকিউজ মি, এই মিথ্যে নাটকটা করতে আমারও ভাল লাগছে না, কিন্তু সবসময় নিজেদের কথা ভাবলে চলে না। বাড়িতে এত লোকজন, যদি আমাদের ব্যাপারটা জানতে পারে সবার আনন্দটাই মাটি হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, যে মেয়ে সাহস করে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চাইতে পারে, সে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেল না কেন?
আপনি আমার বাবাকে চেনেন না। ভয় ছিল যদি আমি আর বিক্রম পালিয়ে যাই, বাবা ওর কোনো বড় ক্ষতি করে দেবে। তাই বাধ্য হয়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে। আমার কপালটাই খারাপ।
আর আমার কপালটা যেন সোনায় বাঁধানো। তুমি যেমন বাধ্য হয়ে বিয়েটা করেছো, তেমনি আমাকেও বাবা মায়ের খুশির জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। আজকে যদি ওরা জানতে পারে যে তাদের পছন্দ করা মেয়ে বিয়ের প্রথম রাতেই ডিভোর্স চেয়েছে, তাদের কি অবস্থা হবে বলো তো? বাবা তো হার্টফেল করে ফেলবে। শোনো, তোমার যেমন ডিভোর্সটা প্রয়োজন, তেমনি আমারও বাবা মাকে খুশি রাখাটা প্রয়োজন। তাই ছেলে হিসেবে যেমন আমি দায়িত্ব পালন করছি, মানুষ হিসেবে তোমার ইচ্ছাটাও পূরণ করব। কিন্তু সেসব কলকাতা যাবার পর। একটা কথা বলবো, আমিও কাউকে ভালোবাসতাম, তাই ভালোবাসার মর্মটা বুঝি।